তো গাইস এখন কটা বাজে শুধু একবার দেখো, রাত বারোটা বাজে। আর আমার অবস্থা শুধু একবার দেখো। তোমরা হয়তো ভাবছো যে এখন আমি কোথায় যাচ্ছি। হাতে কিন্তু আছে একটা গামলা, এখন যাচ্ছি ফুল তুলতে। কালকে যেহেতু লক্ষ্মী পূজা, আর আমাদের গ্রামে লক্ষ্মী পূজা হয় প্রতিটা বাড়িতে, আর আমরা ঠাকুর তুলেছি, তো ফুল পাওয়া যাবে না বলে এখন যাচ্ছি ফুল তুলতে। কে যায় এই সময় ফুল তুলতে? কিন্তু আমরাও যাই, আমরা এই রাত্রেবেলা ফুল তুলতে যাই। তো আমার সাথে অনেকেই আছে, পেছনে আছে, আর আমি ফুল যেহেতু তুলবো ওরা আমার সাথে যাবে, কারণ আমার একটু ভয় লাগে।
আচ্ছা।
তো চলো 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 চলো, আয় আস্তে আস্তে। কিন্তু এখন ফুল তোলা কমপ্লিট। তো ফুলটা কিন্তু এখন ঠিকঠাক ফুটে নে, দেখতে পাচ্ছ কুঁড়ি সমেত কিন্তু তুলে নিয়েছি। সকালবেলা হলে মানে ফুটে যাবে। তো আমরা এই প্রতি বছর এইভাবেই আমরা ফুল তুলি, কারণ ফুল সকালবেলা পাওয়া যায় না।
A few moments later.
তো হে গাইস, শুভ সকালবেলা। যাই হোক, আজকের হচ্ছে লক্ষ্মী পূজা। তো আমি হয়েছি বাসর, কি বলে বাসর, হ্যাঁ বাসর ঘড়ি, ঠিক আছে। তো আমার তো আজকের অনেক কিছু কাজ দিয়েছে, সেই কাজগুলো করতে আমি কিন্তু এখানে এসেছি। আর আমার সাথে সৈন্যবাহিনীদের নিয়ে চলে এলাম। প্রথমত আমি এখন যাব ধানের শীষ খুঁজতে, কারণ লক্ষ্মী পূজা ধানের শীষ লাগে। তো এখনও পর্যন্ত ধানের শীষ কিন্তু হয়নি, কিছু কিছু জমিতে হয়েছে, তো খুঁজে পাইনি। তার জন্য কিন্তু আমাদের আশা এখানে নেব, তারপর ঠাকুর আনতে যাব। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। লক্ষ্মী পুজোর সময় কেন বৃষ্টি হয় ভাই? লক্ষ্মী পুজোর সময় কোথাও আনন্দ ফানন্দ করবো, কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো যাই হোক, স্নান ফান করে চলে এলাম। তো এটা হচ্ছে সেই ধানের শীষ। এটা খোঁজার জন্য আমাদের কিন্তু অনেকটা দূরে কিন্তু আসতে হয়েছে, কারণ আশেপাশে কোনো মাঠের মধ্যে কিন্তু এখনও মানে ধানের শীষ বেরোয়নি। তো একটা জমিতে কিন্তু মানে ধান বেরিয়েছিল, তো কেটে নিয়ে এলাম কিছুটা। আর এখনও অনেক কাজ বাকি আছে, ঠাকুর আনতে যেতে হবে, কারণ আমরা দিনের দিন পুজো করছি তো তার জন্য সব কিছু রেডি করতে পারিনি। প্যান্ডেল সারা রাত্রে প্যান্ডেল করেছিলাম, তোমাদের দেখানো হয় না, আজকে দেখাবো। মানে যেমন পেয়েছি প্যান্ডেল, পেপার টেপার চার কোণে চার কোণে ঘিরে দিয়েছি, যে প্যান্ডেলটা করেছি। আর আমরা কি পুজো করলে সবসময় বৃষ্টি কেন হয় আমি নিজেই জানি না। আমরা চলে এসেছি ঠাকুর আনতে, আর এখানে কিন্তু অনেক ঠাকুর এখনও পর্যন্ত আছে। আর আমরা কিন্তু বারোটা বেজে গেছে এসেছি, তো এসে দেখি না অনেক ঠাকুর আছে। আর আমার ঠাকুরটা এখন তোলা হচ্ছে ভ্যানে। এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক লক্ষ্মী ঠাকুর কিন্তু এখনও আছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর, আস্তে আস্তে বার করো। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে আমাদের ঠাকুর লক্ষ্মী মা। না চলো, দু হাতে ধরো, তুমি ভালো করে ধরো। হুম, সাবধানে।
তুমি তুমি বললে তাহলে তিনি বার হবে। আস্তে সাবধানে। এই গো ভ্যান্ডার
একে ধরে রাখ, এটা বসে বস। চল না শান্তি। এই ওই পড়ে যাবে, তুই কি করছিস? পড়ে যাবে কিন্তু।
না খেয়ে আছি, অবস্থা তো খুবই খারাপ। আর এখন কিন্তু সাতটা বাজে। তো বামুন ঠাকুর আমাদের বলেছিল বিকাল তিনটার সময় চলে আসবে, তিনটে থেকে সাতটা বেজে গেল সন্ধ্যাবেলা, বামুন ঠাকুরের দেখা নেই। আর সব কিছু কিন্তু আমরা গুছিয়ে রেখেছি, প্যান্ডেল যেমন পেরেছি তেমন করেছি। তোমাদের একবার দেখাই প্যান্ডেলটা কেমন করেছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী পূজার প্যান্ডেল, এই বছরের থিম। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী। আর সব কিছু কিন্তু আমাদের গুছানো হয়ে গেছে, শুধু বামুন ঠাকুরের অপেক্ষায় আছে, ঠিক আছে। প্যান্ডেলটা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, মানে কাপড় না, এটা পাতনি দিয়ে করা হয়েছে, ঠিক আছে। যেমন পেরেছি করেছি। এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী। আর মাঠটা পুরো ভিজে বৃষ্টির জন্য। এখন আমাদের ফল কাটা হচ্ছে, আর কিছুক্ষণ পর কিন্তু আমাদের বামুন ঠাকুর আসবে। তো তুমি কিছু বলো, তুমি কি না খেয়ে আছো?
হ্যাঁ।
একটু মুখটা তাকিয়ে বলো, সকাল থেকে না খেয়ে আছো?
হ্যাঁ।
পুষ্পাঞ্জলি দিবে তো?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। তো এই ধারে কিন্তু আমাদের ফল কাটা কমপ্লিট। ভালো করে কাটো, হাত পাত দেখে কাটো।
হাত কেটে দিই যাতে সেরকম ভাবে কাটে।
তো এখন আমরা কিন্তু দিদাদের বাড়ি আখ ঠাকুর আনতে এসেছি। তো আখ ঠাকুর কিন্তু পুজোতে লাগে। আর এটা হচ্ছে আমাদের আখ ঠাকুর, নিয়ে যাওয়া হবে। যাই কাজে বাজাও। এ যাইটা নিয়ে আইবি আইতে। আমাদের আখ ঠাকুর এখন যাচ্ছে। এগো এগো।
আহ, কি সুন্দর আওয়াজ।
তো গাইস এত খিদে পাচ্ছে তো কিছু বলার নেই। বামুন ঠাকুর এখনো পর্যন্ত আসেনি, তার জন্য কি আর বলবো, কিছু বলতেও পারছি না। এত রাগ ধরতে তো মানে কখন যে আসবে তার অপেক্ষা করছি। আমি এখানে একটা কথা বুঝতে পারছি না, আমাদের খিদে মরে যাচ্ছি, এই ধারে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে ব্যস্ত, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে ব্যস্ত। এ না খেয়ে আছে কি করে যে গলার থেকে কোথা বেরোচ্ছে আমি নিজে বুঝতে পারছি না। মনে জোর আছে, গার্লফ্রেন্ড আগে তারপর যাওয়া হবে, তাই তো? কথা বলতে ব্যস্ত, আমার কোনো কথা গুরুত্ব দেয় না। হ্যাঁ তুই কথা বল, তোকে ডিস্টার্ব করি, তুই কথা বল, তুই আগে কথা বল তারপর যাওয়া হবে।
দু ঘন্টা তিন ঘন্টা কোথা বল, সারা রাত কথা বল, বামুন ঠাকুর নাহলে কথা বল, তুই কিছু বলবি না, কথা বল। যাই হোক, বামুন ঠাকুর এলো, এবার পুজো হবে, ঠিক আছে। অনেক কষ্ট করলাম, এবার পুজোটা দেই। এই ধারে কিন্তু বামুন ঠাকুর সব রেডি করছে। আর এগুলো সব বারতি, বারতিকে একবার হাই করে দাও। এগুলো সব বারতি, ঠিক আছে। পুজো এবার হবে। শাড়ি পরতে খুব সুন্দর লাগছে তোকে।
Thank you.
Hmm, thank you. একটু দেখাও ভালো করে, অ্যাক্টিংটা করো। ইয়ে কেমন লাগছে ওকে জানাও, জানাও তো কেমন লাগছে। খুব সুন্দর লাগছে তো? ফটো তুলে দিতে হবে, লাগবে না? আচ্ছা ঠিক আছে।
স্মরণ করে নাও। সবার নাম, গুরুর নাম। প্রথমে যে কোনো কাজ হলে প্রথমে গুরুর নাম, সবার নাম স্মরণ করে কাজ হচ্ছে, কাজ হচ্ছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমঃ সূর্য সংযম সন্ধ্যা ভূতা নহাখোপা পবন দিকপতি ভূমি।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি লক্ষ্মী বুড়ির বিয়ে দিতে। হ্যাঁ, কথাটা কেমন মতো, কিন্তু এটাই বাস্তব। তো এটা কিন্তু আমি বামুন ঠাকুরের কাছে শুনেছি। তো এটা কিন্তু এই যে খড় দেখা যাচ্ছে, এটাকে জ্বালাতে হবে। আর জ্বালানোর সময় বলতে হবে যে লক্ষ্মী বুড়ির বিয়ে হলো, তারপর কি একটা বলে, বাট আমি জানি না। তো আমি জাস্ট আগুনটা জ্বালিয়ে দিলাম। আর আগুন তো এমনিতে জ্বলছে না, কারণ ভিজে যাওয়ার জন্য আগুনটা জ্বলছে না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর কিন্তু আগুনটা জ্বালাতে পারলাম। তারপর আমরা গড় করে নিলাম। আর এটাই কিন্তু নিয়ম, লক্ষ্মী পুজো নাকি জ্বালাতে হয়। তো অনেক জায়গায় অনেক নিয়ম আছে, বা তোমাদের ওখানে কেমন নিয়ম এটা আমাকে অবশ্যই বলবে। পুজো কিন্তু সম্পূর্ণ হলো, এবার কিছু খেতে হবে, ঠিক আছে।
The next day.
আজকে কি অবস্থা, সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো প্যান্ডেল তো ভিজে গেছে, আর মাঠেও জল বেঁধে গেছে। আজকে ভেবেছিলাম খেলাধুলা দেবো বাচ্চাদের, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে খেলাধুলা দিতে পারলাম না। আর প্যান্ডেল তো পাচ্ছ, প্যান্ডেলের অবস্থা শুধু দেখো, শুকনো হয়ে গেছিলো কিন্তু প্যান্ডেলটা, তো আবার কিন্তু ভিজে গেছে। আর মাঠেও কিন্তু জল বেঁধে গেছে আবার। কি অবস্থা। এই হচ্ছে মা। আর করব। আর আমাদের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, ঠিক আছে। ঠাকুর বিসর্জন করব রবিবার। তো এতদিন ভেবেছিলাম খেলাধুলা দেবো বাচ্চাদের, কিন্তু বৃষ্টি হচ্ছে এত, খেলাধুলা দিতে পারছি না বাচ্চাদের। তো দেখি কি পরিস্থিতি হয় কালকে সকালবেলা। তো আজকের আর তেমন ব্লগটা করতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো যাই হোক, কালকের থেকে আবার ব্লগ কন্টিনিউ হবে, কারণ খেলাধুলা মাঠে হলে অবশ্যই কন্টিনিউ ব্লগ করবো। তো বিসর্জনে এমনিতে ব্লগ আসছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। Tata, bye bye.